আপনারা দেখছেন post edit. পোস্ট এডিটে আজকের আলোচনার বিষয় হাসপাতালের অসুখ। সিএমআরআইতে যে তুলকালাম হয়ে গিয়েছে রোগী মৃত্যুকে কেন্দ্র করে, তা নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন ডাক্তাররা, রয়েছেন মানবাধিকার কর্মী। আমরা শুনলাম ডক্টর ব্রিগেডিয়ার সৌমিত্র চট্টোপাধ্যায়ের বক্তব্য। সেখানে তিনি একদিকে যেমন বলছেন যে যদি অপারেশন টেবিলে যদি পারভিনের মৃত্যু হয়ে থাকে তাহলে সেই বিষয়টি ডিওটি অর্থাৎ ডেথ অন ওই ওটি টেবিলে যদি হয়ে থাকে, আর অন্যদিকে একই সঙ্গে তিনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন, সুপ্রিম কোর্টের একটি নির্দেশকে উল্লেখ করলেন তিনি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে টাকার জন্য চিকিৎসা যেন থেমে না থাকে। আমি আসবো ডক্টর করবী বড়ালের কাছে। আমি আপনার কাছে যেটা জানতে চাইবো, আপনার কি মনে হচ্ছে এই যে শুনলেন হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য এবং রোগীর আত্মীয়দের বক্তব্য, কোনো জায়গায় কি কোনো অসঙ্গতি মনে হচ্ছে, যে কথাটা একদম শুরুতেই বললেন ডক্টর চ্যাটার্জি?
অসঙ্গতি বলতে ব্যাপারটা সত্যি খুব মর্মান্তিক, একটা কিশোরীর এরকম মৃত্যু, এবং সেটা একটা এত ভালো একটা নামি হসপিটাল সিএমআরআই। আমি তো সরকারি হাসপাতালেরই কর্মচারী, কাজ করি, তো এমনি একটা প্রাইভেট হসপিটাল নিয়ে সাধারণ মানুষের একটা সবসময় ক্ষোভ যে একটা ভীষণ খরচ সাপেক্ষ, তারা কথায় কথায় সিসিইউতে ঢুকিয়ে দেয়, ভেন্টিলেটর, যেটা ওই ক্ষোভের মধ্যে একবার তারা বললেন যে পেশেন্টকে ভেন্টিলেটরে দেওয়া হয়েছে, এত লক্ষ টাকা বিল করা হয়েছে, এরকম একটা ক্ষোভ ওই চেঁচামেচির মধ্যে উঠে আসলো।
হুম হুম হুম
আমার নিজস্ব কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমরা বিভিন্ন হসপিটালে কর্মসূত্রে এরকম কমপ্লেন বা এরকম বক্তব্য শুনে থাকি। কিন্তু এখানে দুটো ব্যাপার, একটা বলছে যে ওটিতে নিয়ে যাওয়ার আগে, এবং আবার বলছে যে ডিওটি, যেটা স্যার বললেন ব্রিগেডিয়ার স্যার। কিন্তু আমাদের এইখানে যেটা সব থেকে বড় একটা ল্যাকিউনা, আমাদের ডিওটি হলে প্রত্যেকটা পেশেন্টের কিন্তু পিএম করা উচিত, পোস্টমর্টম করা উচিত to know the cause of death. তো সেটা যদি করা যেতে পারে তাহলে কজ অফ ডেথটা বেরোতে পারলে তখন বোঝা যেতে পারতো যে কি হয়েছে, মানে before OT or DOT after anaesthesia, অথবা সেখানে ডিলেড হয়েছে কিনা। সেই জায়গাটাতে তো আমাদের একটা বড় ল্যাকিউনা আছে।
আপনার কি মনে হয় এই যে যে বিষয়টি থেকে সুপ্রিম কোর্টের উল্লেখটা করলেন উনি, যে এই যে বলা হয়েছে যে 1.5 লক্ষ টাকার জোগাড় করুন, সেই কারণে উনি বললেন যে একজন এমার্জেন্সি পেশেন্ট হলে তাকে সঙ্গে সঙ্গে অপারেশন করাটা প্রয়োজন। এই 1.5 লক্ষ টাকা জমা করার জন্য 40,000 টাকা জমা দেওয়া হয়েছে, তার পরের দিন কিন্তু এই ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। তো এক্ষেত্রে কি এই দেরিটা কি শুধুমাত্র যদি টাকার জন্য হয়ে থাকে, এটা কি আপনি মনে করেন সঠিক?
টাকার জন্য দেরিটা হয়েছে কিনা সেটা তো
নাকি এটা স্টেবিলাইজ করার জন্য এই সময়টা প্রয়োজন ছিল?
স্টেবিলাইজ করার জন্য হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমার ওর ভর্তির পর ওর যে কেস শিট যেগুলো হয়েছিল, কি সিমটমস নিয়ে এসেছিল, এখানে আমরা তো ওদের প্রেসিয়াতে ডিটেলটা তো আমরা পাচ্ছি না, তার ফলে সেটা একটু এইখানে
সেটা পাচ্ছেন না? হুম। না, হাসপাতাল কর্তৃপক্ষের যে বয়ান, যে বিবৃতি আপনারা শুনলেন, তাতে কি মনে হচ্ছে সেরকম কিছু আছে?
সেটা তো সেটা না দেখলে আমরা সরাসরি ওই কথাটা একটু বলা।
আসবো আমি আপনার কাছে, আমি আসবো। মানবাধিকার কর্মী আমাদের সঙ্গে রয়েছেন রঞ্জিত সুর। রঞ্জিত বাবু, এই গোটা ঘটনা সম্পর্কে তাদের যে অধিকার, রোগীর আত্মীয় পরিবার যে তাদের যে দাবি, তাদের যে অধিকারের কথা বলছেন, সেই অধিকারের কথাটা আপনার কাছে তথ্য দিয়ে আপনি কিভাবে দেখবেন?
দেখুন, প্রথমেই আমি এটা বলবো যে ভাঙচুর হয়েছে, নিশ্চয়ই ভালো হয়নি, ঠিক হয়নি, এটাতে কোনো সন্দেহ নেই, কেউ এটাকে সমর্থন করবে না।
হুম
কিন্তু একটা পরিবারের একটি শিশু ওইভাবে চলে গেল এবং এলাকার যে মানুষ একটা মেয়েকে ওইভাবে চোখের সামনে বড় হতে দেখেছে, সেখানে সামান্য কিছু টাকার জন্য তাদের কাছে যেটা মনে হচ্ছে সে তাদের জীবনটা চলে গেল, সেক্ষেত্রে তাদের ক্ষোভ বিক্ষোভ সেটা একভাবে প্রকাশিত হয়েছে। এইটাকে সেই সহানুভূতির জায়গা থেকে দেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, ব্রিগেডিয়ার মহাশয় যে কথাটা বললেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, হাকিম শেখ মামলা এই পশ্চিমবঙ্গে থেকে যেটা শুরু হয়েছিল, হাকিম শেখ মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল এবং প্রথমত বলেছিল সরকারি হাসপাতাল, পরবর্তী বলেছে যে কোনো কর্পোরেট হাসপাতাল হলেও, এবং কলকাতায় একটি হাসপাতালকে কেন্দ্র করেও সেই মামলা হয়েছিল যে টাকার জন্য কোনো কাউকে মানে চিকিৎসা ফেলে রাখা যাবে না।
হুম
কিন্তু ছবিটা কি, পশ্চিমবাংলা বা কলকাতার সমস্ত বেসরকারি হাসপাতালে, যে কোনো বেসরকারি হাসপাতালে গেলেই আপনাকে প্রথমে বলা হবে যে এত টাকা জমা দাও বা তোমার মেডিক্লেম আছে কিনা ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে ব্যবস্থা, এটা কার দেখার কথা? সরকারের দেখার কথা, প্রশাসনের দেখার কথা। কিন্তু আপনি বছরের পর বছর আপনারা এই ধরনের স্টোরি করছেন, এই ধরনের ঘটনাটা যে প্রথম হয়েছে তা তো নয়।
হুম হুম না, হুম
আমি এক্ষুনি 5টা হাসপাতাল বলতে পারি, নাম করা হাসপাতাল বলতে পারি যেটা পরপর একই ঘটনা ঘটেছে, কিন্তু আবার সে একই পরিস্থিতি, কোনো ছবি, কোনো পরিবর্তন ঘটে না। এইটা যদি ধরুন ঘটনাটা ওরা বিক্ষোভ করেছে, ভেঙেছে, অন্যায় করেছে, কিন্তু তারা কি করতে পারতো বিপরীতে?
হুম
তারা একটা এফআইআর করতে পারতো, তারা একটা এমসিআই এর কাছে অভিযোগ জানাতে পারতো, সরকারের দরজা দরজা ঘুরতে পারতো। যেটা ম্যাডাম ডক্টর বললেন যে পোস্টমর্টমের কথা, দেখুন এইখানে কিন্তু পোস্টমর্টমের প্রশ্নটাও কিন্তু আসেনি, তাদের সেই চেতনাটাই নেই যে পোস্টমর্টমের প্রশ্ন। তারা কিন্তু চাইছে তারা বডিটাকে পোস্ট করে দিতে, হাসপাতাল থেকে বার করে দিতে চাইছে। কিন্তু আপনি দেখুন, যদি এফআইআর করতো বিড়লার হাসপাতাল, এই পরিবারের পক্ষে কি সম্ভব যে এর বিরুদ্ধে মামলা লড়ে তাকে কোনো একটা জায়গায় পৌঁছানো? যদি এমসিআই এর কাছে যেত, পশ্চিমবাংলায় এমসিআই এর যে মেডিকেল কাউন্সিল, তার যে মানে ভূমিকা আমরা গত 10 বছর ধরে দেখছি, কার্যত কোনো ভূমিকাই নেই। যারা রোগী বা চিকিৎসা প্রার্থী তাদের জন্য এমসিআই কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে পশ্চিমবাংলায়, এটা আপনি সম্প্রতি বলতে পারবেন না।
আসবো। যে একগুচ্ছ অভিযোগ রয়েছে কিন্তু মানবাধিকার কর্মীর পক্ষ থেকে, কিভাবে দেখছেন আপনি, যেহেতু এই যে ডক্টরস ফোরামের সার্ভিসের সঙ্গেও রয়েছেন?
ঠিকই, ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, একটা বাচ্চা মেয়ের এইভাবে জীবনটা চলে গেল। এটা আমরা দেখছি যেভাবে, যে দৃষ্টিভঙ্গি থেকে দেখছি, আমরা অ্যাকচুয়ালি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এই লাস্ট 6 মাসের একটা স্ট্যাটিস্টিক্স আমরা নিচ্ছিলাম যে এই ধরনের ঘটনা হয়, ডাক্তার নিগ্রহ বা ভাঙচুর, এই ধরনের ঘটনা প্রায় 27টা ঘটনা ঘটেছে মাত্র 6 মাসের মধ্যে, যেটা ডকুমেন্টেড, মানে যেটা হচ্ছে হাইলাইটেড হয়েছে বিভিন্ন বড় বড় মিডিয়াগুলোতে।
হুম
এর বাইরে আরও অসংখ্য কয়েকশো আছে ঘটনা আমরা জানি। এটা রেগুলার নিত্য নৈমিত্তিক ঘটনা জায়গায় এসে দাঁড়িয়েছে।
হুম হুম
এখন এই জায়গার অ্যানালাইসিস আমরা যেভাবে দেখেছি সেটার সাথে আমরা একটু শেয়ার করতে চাই। তার কারণ হচ্ছে চিকিৎসা পরিষেবা এমন একটা পরিষেবা যে পরিষেবা একে কিন্তু কেনা যায় না, টাকার বিনিময়ে এর কোনো মূল্য হতে পারে না, নির্ধারিত হতে পারে না।
হুম
এবং ভারতবর্ষ একটা ওয়েলফেয়ার স্টেট, এখানে সমস্ত মানুষ, সেটা ভিখারি হোক এ হোক, তারা কিন্তু ট্যাক্স দেয় এবং সেই ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলে এবং সেই ট্যাক্সের টাকাতেই স্বাস্থ্য ব্যবস্থা চলে এবং তার বিনিময়ে মানুষের স্বাস্থ্যের অধিকার রয়েছে।
বারবার তো হচ্ছে। সজলবাবু উনি একদম কিন্তু সরাসরি এমসিআই এর দিকে আঙুল তুলেছেন।
এই জায়গাটা আমি বলছি, আমি আসছি এমসিআই দিকেও আসছি। তাহলে এই যে অধিকারের জায়গাটা, এই অধিকারের জায়গাটা আজকে চলে গেল, মানুষকে আজকে প্রাইভেট হসপিটালে যেতে হলো। আজকে সরকারি হাসপাতাল কেন, আজকে সেখানে ইনঅ্যাডিকুয়েট ইনফ্রাস্ট্রাকচার কেন, সেখানে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয় কেন? আমার নিজের একজন আত্মীয় আমি দেখেছি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে এনআরএসে গেল, ন্যাশনালে গেল, মেডিকেল কলেজ গেল, পিজিতে গিয়ে মারা গেল। তাহলে আমার মতো যা পজিশনে থেকে যদি এরকম ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হয়? স্বাভাবিকভাবে মানুষ আজকে কিন্তু এই যে কর্পোরেট সেক্টর যেগুলো রয়েছে সেগুলো যেতে বাধ্য হচ্ছে এবং সেখানকার অবস্থা তো আজকে মানে একদম আপনারা হাতে নাতে দেখালেন যে সেখানে কি পরিস্থিতি চলছে, যেখানে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট রয়েছে সেখানে আজকে তারা কিন্তু সেগুলোকে ভায়োলেট করে।
এমসিআই এর ভূমিকায় কিভাবে দেখছেন?
এমসিআই এর ভূমিকাকে আমরা যেভাবে দেখি, আজকে এমসিআই, আজকে একটা প্রশাসন বা একটা সরকার যেভাবে চলে, যে দৃষ্টিভঙ্গিতে চলে, তার বাইরে চলতে পারে না। তাহলে সেখানে যে মানুষগুলোকে দিয়ে আজকে এই এমসিআই চলছে, আজকে এমসিআই নমিনেট মানে অটোনোমাস বডি ভেঙে দেওয়া হয়েছে, আজকে নমিনেটেড, আজকে গভর্নমেন্টের কিছু নমিনেটেড পার্সন সেখানে দিয়ে সেখানে চালানো হচ্ছে, তারা গভর্নমেন্টের বক্তব্যের বাইরে তারা কিছু করবে না, তার যে অ্যাটিটিউড, গভর্নমেন্টের যে অ্যাটিটিউড, আজকে তার বাইরে তারা যাবে না, যেতে পারে না। স্বাভাবিকভাবে সেখানে গিয়েও সাধারণ মানুষ যে খুব সুরাহা পাচ্ছে সেটা আমরা বলতে পারি না।
একেবারে এই বক্তব্যটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে সাধারণ মানুষ এমসিআই এর দ্বারে গিয়েও কিন্তু তারা যে তাদের সুরাহা পাবেন, তাদের সমস্যা নিয়ে যারা যাচ্ছেন সেই সমস্যার সুরাহা কিন্তু তারা পাচ্ছেন না।
সেগুলো হচ্ছে, সেই জায়গাগুলো আমাদের দেখতে হবে আর কি।
তাহলে সাধারণ মানুষ কি করবেন? তাহলে কি ভাঙচুর করবেন? ভাঙচুরই কি একমাত্র পথ? আমরা খোঁজার চেষ্টা করব উত্তর। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিজ্ঞাপনী বিরতির পর। দেখতে থাকুন news time.